আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো mozzarella cheese. আজকের রেসিপিতে আমি কোনো ধরনের rennet ব্যবহার করিনি। rennet ছাড়াই কিভাবে mozzarella cheese দুধ আর vinegar দিয়ে তৈরি করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আজকের চিজ তৈরি করার জন্য আমাদের প্রধান উপকরণ হিসেবে লাগবে গরুর দুধ। এখানে আমি 1 লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ নিয়েছি। এবার দুধটাকে অনবরত নেড়েচেড়ে হালকা কুসুম গরম হয়ে যাওয়া পর্যন্ত জাল করতে হবে। হাই হিটে 2-3 মিনিটের মতো জাল করার পরে আমি আঙ্গুল ডুবিয়ে দেখছি, দেখেন এটা হালকা কুসুম গরম। এবার চুলার জাল অফ করে দিব। এবার অ্যাড করতে হবে 3 টেবিল চামচ vinegar. এরকম নাড়াচাড়া করতে করতে দেখবেন ছানা থেকে পানি আলাদা হয়ে যাবে। অনবরত নাড়তে হবে। তারপরে দেখবেন সব ছানাগুলো একত্রে দলা পেকে mozzarella cheese হয়ে যাবে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে mozzarella চিজটি। এবার আমি এই mozzarella চিজটিকে একটি ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিব, যাতে অবশিষ্ট কোনো পানি না থাকে। লক্ষ্য করে দেখুন আমি কিভাবে পানি চেপে চেপে বের করছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে mozzarella cheese. হালকা একটু চেপে যতটুকু সম্ভব পানি বের করে নিচ্ছি, জোরে জোরে চাপাচাপি করা যাবে না। এবার ছানাটি তুলে নেওয়ার পরে যে অংশটি রয়েছে তার মধ্যে 1 টেবিল চামচ লবণ দিয়ে গরম করে নিতে হবে। ফুটন্ত গরম করা যাবে না, মোটামুটি ভাপ উঠতে থাকবে এরকম তাপমাত্রার গরম করে নিতে হবে। লবণ দিয়ে যে ছানার পানিটি আমরা গরম করে রেখেছিলাম তার মধ্যে চিজ বলটি দিয়ে দিতে হবে। জাস্ট 5 সেকেন্ডের মতো ডুবাতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে আলতো হাতে চাপতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে পানি বের হয়ে আসে। এই একই প্রসেস মোট 3 থেকে 4 বার করব। দেখুন চিজ বলটি গোল হয়ে এসেছে। একদম ঠান্ডা পানি নিয়েছি, তার ভেতরে কয়েক টুকরা বরফও দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব চিজ বল। এবার এই ঠান্ডা পানির মধ্যে চিজটাকে 7 থেকে 8 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 7 মিনিট পর চিজ একটু শক্ত হয়ে যাবে। এই ঠান্ডা পানি থেকে তুলে হালকা একটু চেপে অবশিষ্ট পানি বের করে নিতে হবে। আমি এখানে একটি পলি ব্যাগ নিয়ে নিয়েছি। এখন চিজটাকে দিয়ে ভালোভাবে এয়ার টাইট করে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব সারা রাতের জন্য।
সারা রাত পরে আমি ফ্রিজ থেকে চিজ বের করে নিয়ে এসেছি। দেখুন চিজটি কতটি পারফেক্ট হয়েছে। এবার একটু কেটে দেখাচ্ছি। দেখেন এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। ভেতরটা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটু চিজ মেল্ট করে দেখাবো। ঢেকে 30 সেকেন্ড রেখে দিচ্ছি। চিজ মেল্ট হওয়া শুরু করেছে। চিজের যে স্ট্রেচি ভাবটা সেটি চলে এসেছে, তার মানে চিজটি পারফেক্ট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের আরও সহজ recipe আমার চ্যানেলে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও নিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।